আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট এবং পাটজাত পণ্যের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি প্রত্যেক দিন আপনাদের পাট এবং পাটজাত পণ্য সম্পর্কিত বিভিন্ন আপডেট দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পাটের ব্যবসা যদি করে থাকেন, পাট যদি স্টক করে রাখেন অথবা মিলের সঙ্গে জড়িত থাকেন, তাহলে আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। প্রিয় দর্শক, এর আগের ভিডিওগুলোতে জানিয়েছিলাম যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি বাড়ানোর জন্য কিন্তু উদ্যোগ নিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়কে বিশ্বের বিভিন্ন দেশে পাট রপ্তানি বাড়ানোর জন্য। প্রিয় দর্শক, তারই ধারাবাহিকতায় বস্ত্র ও ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক কিন্তু কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগের একটি হলো গত শনিবার উনি জার্মানির ফ্রাঙ্কফুর্টে স্থাপিত ইপিবির বুথে সংবাদ সম্মেলন করেন এবং সেখানে উনি সংবাদ সম্মেলনে বলেন যে বাংলাদেশ থেকে প্রতি বছর বিভিন্ন দেশে এক বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়ে থাকে। প্রিয় দর্শক, উনি সেখানে বলেছেন যে বাংলাদেশের এই যে এক বিলিয়ন ডলার, এটি দ্বিগুণ করতে হবে, অর্থাৎ উনি দ্বিগুণ করার চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। উনি বলেছেন যে এক বিলিয়ন ডলার নয়, বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানি হবে দুই বিলিয়ন ডলার। এই লক্ষ্যে উনি কর্ম পরিকল্পনা গ্রহণ করেছেন এবং সেটি বাস্তবায়ন করার জন্য তৎপর হয়েছেন। প্রিয় দর্শক, উনি যেটি বলেছেন যে এই যে পাট বর্তমানে প্রতি বছর এক বিলিয়ন ডলার সমমূল্যের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করা হয় এবং এটি বাড়িয়ে দ্বিগুণ করা হবে, অর্থাৎ দুই বিলিয়ন ডলার পর্যন্ত নেওয়া হবে। এটি কিন্তু উনি এক বছরের জন্য বলেননি, উনি যেটি বলেছেন যে দুই তিন বছরের মধ্যে এক বিলিয়ন থেকে দুই বিলিয়ন পর্যন্ত প্রতি বছর পাট রপ্তানি করা হবে। প্রিয় দর্শক, যদি এটি বাস্তবায়ন করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য একটা অন্য লেভেলে পৌঁছে যাবে, অর্থাৎ সবচেয়ে কৃষি পণ্যের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে এই পাটের আবাদ। এবং যারা পাটের ব্যবসা করেন, যারা স্টক করেন অথবা জুট মিলের সঙ্গে জড়িত, তারাও কিন্তু ব্যাপকভাবে লাভবান হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা। তবে এই লাভটা তখনই হবে যখন এটি এটি বাস্তবায়ন হবে। আর যদি এটি মুখে মুখে থেকে যায় তাহলে কিন্তু শুধু মুখের বুলেতেই এটি উড়ে যাবে। প্রিয় দর্শক, এখন দেখা যাক জাহাঙ্গীর কবির নানক যতটুকু বলছে ততটুকু কাজ কতটুকু করতে পারে। প্রিয় দর্শক, এই যে উনি সংবাদ সম্মেলন করেছেন সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন এবং সেই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিল বেশ গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি। তাদের মধ্যে অন্যতম হলো জার্মানিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত Mosharraf Hossain Bhuiyan, jute diversification promotional সেন্টারের অর্থাৎ জেডিপি এর নির্বাহী পরিচালক গোপাল চন্দ্র দাস, দূতাবাসের কমার্শিয়াল মিনিস্টার সাইফুল ইসলাম। এবং সেখানে একটি ফেয়ার অনুষ্ঠিত হয় এবং আম্বিয়ান্তের এই ফেয়ারে উপস্থিত ছিলেন দেশি বিদেশি অনেক উদ্যোক্তা এবং তাদের সামনে কিন্তু উনি এই সংবাদ সম্মেলন করেছেন এবং বাংলাদেশি পাট এবং পাটজাত পণ্যকে বিদেশের কাছে তুলে ধরতে অর্থাৎ তাদেরকে আকৃষ্ট করার জন্যই উনি এই সংবাদ সম্মেলনটি করেছেন। প্রিয় দর্শক, সেখানে কিন্তু উনি আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, অর্থাৎ বাংলাদেশ যেসব দেশে পণ্য রপ্তানি করে থাকে তাদের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে জার্মানি। এছাড়া জার্মানিতে বাংলাদেশের যে পণ্যগুলো রপ্তানি করা হয়ে থাকে তার মধ্যে কিন্তু নব্বই শতাংশই পোশাক পণ্য অর্থাৎ গার্মেন্টস পণ্য। এছাড়া উনি আরো একটি কথা বলেছেন যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে দ্বিতীয় পাট উৎপাদনকারী দেশ এবং পাটের গুণগত মান পৃথিবীর মধ্যে সেরা। আর প্রিয় দর্শক, এই যে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য বিশ্বের সামনে উনি কিন্তু তুলে ধরেছেন এবং সেই সাথে উনি আরো কিছু কথা বলেছেন, সেটি হলো কাঁচা পাট জার্মানিতে রপ্তানি হয় সেখানে কি করা হয়। উনি কিন্তু সেখানে উল্লেখ করেছেন যে জার্মানির যে মার্সিডিজ গাড়ি আছে সেই গাড়ির সেই গাড়ির ফ্রন্ট ডেস্ক তৈরির কাজে কাঁচা পাট ব্যবহার হয়। প্রিয় দর্শক, একবার বিষয়টা চিন্তা করেন, আপনার দেশে যেটা মাঠে ঘাটে জন্ম নেয় সেটি কিন্তু বিশ্বের সবচেয়ে দামি মার্সিডিজ গাড়ির ফ্রন্ট ডেস্ক তৈরির কাজে ব্যবহার হয়। এটি কিন্তু দামি পণ্য দামি কাজে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এছাড়া উনি আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন যে বাংলাদেশের এই যে পাট এবং পাটজাত পণ্য কত ধরনের উৎপাদন হয়, এটি কিন্তু বহুমুখী বহুমুখী কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ এটি দুইশো বিরাশি ধরনের পাটজাত পণ্য উৎপাদন করা হচ্ছে এই বাংলাদেশের পাট থেকে। প্রিয় দর্শক, এবং একশো পঁয়ত্রিশটা দেশে বর্তমানে পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে শুধু দেশে নয়, বিদেশের বিভিন্ন জায়গায় বাংলাদেশের এই যে মন্ত্রী পর্যায়ের সংবাদ সম্মেলন এবং সেখানে উপস্থিত বিভিন্ন দেশের উদ্যোক্তা, তাদের সামনে যদি এইভাবে উপস্থাপন করা হয় তাহলে অবশ্যই সেটা একটি পজিটিভ দিক। এখন এটি সঠিকভাবে কতটুকু বাস্তবায়ন করা হয় এবং সেখানে মেলায় কিন্তু বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য প্রদর্শনী ব্যবস্থা করা হয় এবং সেখানে বিশ্বের বিভিন্ন দেশের যারা উদ্যোক্তা আছে তাদের সামনে সেগুলো প্রদর্শন করা হয়। প্রিয় দর্শক, এখন দেখা যাক এই প্রদর্শনের ফলাফল কতটুকু পজিটিভ হয়। যদি সেটি হয় তাহলে অবশ্যই বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্যের জন্য একটা সুদিন অপেক্ষা করছে। প্রিয় দর্শক, এই যে মন্ত্রী পর্যায়ে যে এই যে উদ্যোগগুলো, এই উদ্যোগগুলো কন্টিনিউ আমাদের অবশ্যই করতে হবে। যদি সেটি করা হয় এবং পৃথিবীর সামনে বাংলাদেশের পাটের গুণগত মান এবং পাটজাত পণ্যে আকৃষ্ট যদি করা যায় তাহলে কিন্তু বাংলাদেশ বলা চলে যে এটা শুধু পাট না, এটা একটা সোনার খনি এবং সেটি যেন সোনালী আঁশ সোনালী আঁশই থেকে যায়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেক দিন পাট এবং পাটজাত পণ্য সম্পর্কিত বিভিন্ন আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।